Hello everyone, Jamai Shashthi ধামাকাদার ব্লগে আপনাদের অনেক অনেক welcome. বাঙালির জামাই ষষ্ঠী মানে একটাই কথা মনের মধ্যে আসে, পেট পুড়ে খাওয়া দাওয়া করা আর মজা করা। আর তারপর তো এখন শ্বশুর বাড়ির জামাই ষষ্ঠী, বাপের বাড়ির জামাই ষষ্ঠী, আবার বাবার সাথে মামা বাড়িতে ষষ্ঠী খাওয়ার মজাটা কিন্তু একদম অন্যরকমই। তো সব কিছু দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবার প্রথমে আমার শ্বশুর বাড়িতে ষষ্ঠী শুরু হয়ে গেছে। শাশুড়ি মা এখানে দাদাভাইকে ষষ্ঠী দিতে শুরু করে দিয়েছে। লুচি, বিভিন্ন রকমের ফল, বিভিন্ন রকমের মিষ্টি দিয়ে এখানে দাদাভাইয়ের ষষ্ঠী শুরু হয়ে গেছে। দাদাভাইয়ের ষষ্ঠী হওয়ার পর আমরা চলে গেছিলাম অরিত্রীদের বাড়ি। আর এই গিফটটা নেই, গিফটটা কিসের জন্য সেটা পরে বলছি। আর এখানে দেখুন সেজো কাকুর বাড়িতেও কিন্তু জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে। জামাই বাবার জীবন একদম পাঞ্জাবি পরে লুচি মিষ্টি টিষ্টি নিয়ে পুরো প্লেট সাজিয়ে বসে রয়েছে। আর এদিকে আমরা চলে গেলাম অমৃতার কাছে, মানে আমার সেজো কাকুর মেয়ের মেয়ে। তো আমরা যখন চেন্নাইতে ছিলাম তখন ঝুমা বোনের মেয়ে হয়েছে। তো আমরা এই ফার্স্ট টাইম ওকে কিছু একটা গিফট দিলাম, যেহেতু ছোট বাচ্চা, তো কী দেবো কে দেবো ভাবে এই একটা ছোট্ট একটা সোফা মিকি মাউস দিলাম। আর এত সুন্দর লাগছে ওকে বসে, দেখুন দারুণ লাগছে, একদম পুরো কার্টুনের মতো। তারপর ঘুমিয়ে রয়েছে, তো বেশিক্ষণ আর বসায় না, জাস্ট ছবি তুলে আমরা ওকে নামিয়ে দিয়েছিলাম, যেহেতু ঘাড়ে টাড়ে না লেগে যায় সেই জন্য আমরা নামিয়ে দিয়েছিলাম।
তো ষষ্ঠী আমরা বেরিয়ে পড়েছি দুজনেই, আর যা রোদের তাপ, বাবরে বাবার, এত রাস্তাতে ভিড়। তো এই যে মিষ্টি টিষ্টি কিনে নিয়েছি, এবার বাপের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি আর গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তো দেখা যাক মা আজকে আমাদের জন্য কি কি রান্না করেছে, কারণ 6 মাস পর যাচ্ছি বাপের বাড়ি। তো জামাই ষষ্ঠী, তারপরে আবার এতদিন পর সবার সাথে দেখা হবে, তো প্রচুর মজা হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি পাঞ্জাবি পরে হাজির হয়েছে, বলে বাবালে বলে বাবালে। তো চশমা কথা
এদিকে দিদি জামাইবাবু অপূর্ব চলে এসেছে। তার কিছুক্ষণ পরে মা তার দুই জামাইকে নিয়ে ষষ্ঠী পর্ব শুরু করে দিয়েছে। আর ষষ্ঠীতে মাও কিন্তু বরাবরই অনেক কিছু দেখলাম তৈরি করেছে। তার দুই জামাইকে এখানে ষষ্ঠী দেওয়া শুরু করে দিয়েছে। আর তাদেরকে দেখুন প্লেট ভর্তি পুরো খাবার সাজিয়ে দিয়েছে, আমাদেরকে কিন্তু এখনো দেয় না। মানে মেয়েদের থেকে এখন জামাইদের প্রায়োরিটি লিস্টে বেশি।
হ্যাঁ দিদি জামাই কাছে বসবি তো।
তারপরে আমাদের বাড়িতে তো এখন একদম বিশেষ একজন অতিথি রয়েছে অপূর্ব। এসতে না এসতেই খেলনা নিয়ে বসে গেছে তার দাদু, মামা আর মিমিকে নিয়ে।
নন্টে দেখ এদিকে, নন্টে।
সৌরভ নেই,
টাইকি ঢুকিয়ে দিচ্ছে, আর চাবি দেওয়াই যায়নি।
তারপরে
কতক্ষণ ধরে বের করছে, ওই জন্য তো দেরি হয়েছে।
তাহলে পণ্ডিত ব্যক্তি আছে। ওদের যে বিএমএইচ সিএমএইচ ওদেরকে জানিয়ে দিতে হবে যে আপনাদের কর্মী।
আমাদের ষষ্ঠী পর্ব শেষ হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা শুরু হয়ে গেছে।
নতুনটা নিয়েছে।
মা তার দুই জামাইকে খাইয়ে দিচ্ছে। আর তোমাদেরকে আগেই বললাম অপূর্ব ছাড়া আমাদের কোনো কিছু আনন্দই যেন হয় না। তো দাঁড়ান, এবার দেখতে পাবেন অপূর্ব কেমন মজাটা করে।
বলছি একটাই হয় নাকি?
দেখি কুচু দেখি।
দিদুন একটু এদিকে পায়েস পায়েস।
লে লে
লাড্ডু খা, লাড্ডুটা খা, দেখি লাড্ডুটা খা। ও খাও। ও ঠিক আছে ঠিক আছে। এবার নেচে নেচে খায়।
হলো।
নে নে, কুচু খা, কুচু খাও, কুচু খা।
ষষ্ঠীর দিনে আমাদের বাড়িতে মাংস হয় না, সেই জন্য বাবা আজকে আমাদের পুকুরেই মাছ ধরছে, তো সেটাই আমি দেখতে চলে এলাম।
কি রে? হ্যাঁ, কি নিবি কি?
এই যে আমাদের পুকুর, আর পুকুরের জলটা একটু অন্যরকম হয়ে গেছে, কারণ ঝড়ের সময় একটা আম গাছ ভেঙে পড়েছিল, তাই জলের কালারটা একটা ডিসকালার হয়ে গেছে। এই পুকুরেই মাছ ধরা হচ্ছে।
আর আমি ওই বাঁশের কাজ করে দিতে বলছি।
কুমির আছে, ধরে নিবে।
অন্যদিকে দাও, অনেক কাজ করে দাও তো।
পুকুরে একবার জাল টানা হয়ে গেছে, আর দেখুন মাছগুলো কিরকম লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। তো বাবা জালালাকে বলেছিল, তো আজকে জামাই ষষ্ঠী, সেজন্য একটা টাইম হবে না, শেষ মুহূর্তে এই মশারির জাল দিয়ে আমাদের মাছ ধরা হচ্ছে। তো এই যে পুকুরের কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, কারণ আম গাছের পচানিতে পুকুরটা অনেকটাই নষ্ট হয়ে গেছিল, বাবা বলেছিল আগেই। তো এই যে আমার বর, আমার ভাই, একটা পাড়ার জেঠু আর বাবা মিলে মাছ ধরছে। আর আমার বরের শুধু আনন্দটা দেখো একবার, মানে চেন্নাইতে থাকি তো এইসব আনন্দগুলো করতে পারে না, তাই দেশে এসে এইগুলো কিন্তু বেশ ভালোই করে।
কি কটা মাছ আছে? অনেক মাছ আছে। বাবাই হাত দিস না, হাত গন্ধ করবে, গন্ধ গন্ধ।
প্রথমবারের জালে আমাদের এই মাছগুলো পড়েছে, দ্বিতীয়বার আবার জাল দিচ্ছে, দেখা যাক
কি মাছ আছে। কি আর কি? আর শিঙি মাছ আর অপূর্ব হাত দিস, আয় কচি হাত দিস না, হাতে কামড়ে দিবে।
মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে বাবা এই যে মাছ বাছতে বসে গিয়েছে, বললাম আমরা করে দেবো, বাবা বললো ষষ্ঠীতে এসেছিস আমি করবো, তোরা কিছু করিস না। আর আমার বাবা কিন্তু বরাবরই সব কাজেই পারে বাড়ির, আর সব কাজে একদম পারদর্শী। তাই আমার বাবা দেখুন কত সুন্দর করে মাছটা বেছে নিচ্ছে।
লাইভ কমেন্ট্রি দিবে সেটা দেখি আমাদের পুকুরের বড় বাটা পেটে ডিম হয়ে গেছে,
না, আমি পরে দেখবো।
ডিমটা বের করে আমাদের।
হ্যাঁ আপনারা দেখুন
বাচ্চা বের
পুকুরের বাটা মাছগুলো দেখুন একদম পুরো ফ্রেশ আর তাজা একদম, আর কালারটাও দেখুন বেশ সেই একদম। আর চেন্নাইতে আমরা বরফের মাছ খেয়ে খেয়ে মানে মাছের যে আসল স্বাদ সেটাই ভুলে গেছি, সেই জন্য বাবা একদম পুরো পুকুরের তাজা মাছ আজকে আমাদেরকে খাওয়াবে।
দেখো একটা মাছে দেখো কতটা ডিম রয়েছে, দেখো।
বাটা মাছগুলো নিজেরাই দেখতে ছোট ছোট, কিন্তু অনেকগুলো ডিম আছে পেটে।
এমন মারবো না।
এই ডিমগুলো যদি আমাদের পুকুরে যেত কত বাটা মাছ হতো।
কিন্তু পিঙ্কি বেলা খেয়ে নিল, কি হবে এখন?
মাছ ধরার পর আমরা চলে এলাম আর একটা পুকুরকে। তো আমার বাবা এই কিছুদিন হলো এই পুকুরটা নতুন খুলেছে, তো সেই নতুন পুকুরকেই উদ্বোধন করতে আমরা সবাই মিলে চলে এলাম। আর পুকুরটা কিন্তু একদম সেই করেছে, একদম পুরো মাঠের মাঝখানে।
বাবা আম খাচ্ছে আবার বসে বসে, বাবা আবার মাছ ভাজাও। কি বলে কত জল, অতটাই
না, ওই ভিতরে একটু গভীর আছে,
ভিতরে গভীর আছে। এই যে আম খাচ্ছে সবাই।
আর একটু ওইদিকে একটু বড় হলে ভালো হতো।
এটা সে জায়গা ছোট, তারপরে হচ্ছে চিংড়ি মাছ চাষ হবে, সেই জন্য এই পুকুরটা করেছে আর কি। আর ওই যে এই পাশে পুরো ফাঁকা মাঠ, মাঠে
পরের বার এসে শ্বশুর মশাই পুকুরে চিংড়ি খাবো।
মাঠে ধান এখনো হয়নি, এই হাল হয়েছে। এই দেখুন।
আমি এখানে আম খেয়ে আম গাছ লাগিয়ে যাচ্ছি, পরের বছরকে যখন আসবো তখন আম হয়ে যাবে।
হ্যাঁ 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 ওই
দেখো আমি ভালো করে আম খেয়ে আম গাছ লাগিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম।
আচ্ছা ল।
জামাই ষষ্ঠীর স্পেশাল ভুড়িভোজ। মা কিন্তু দেখুন অনেক রকমের রান্না করেছে, তার জামাইদেরকে একদম পুরো সাজিয়ে দিয়েছে। আর এই যে এইদিকে আমরা কলা পাতায় বসে গেছি, আর কলা পাতায় কিন্তু খাওয়াটার মজাটাই আলাদা।
নন্টে এই দেখ, ওই অপূর্ব কি দিয়ে ভাত খাচ্ছ?
মাছ দিয়ে।
আর কি?
কি সোনা মাছ, চিংড়ি মাছ,
সন্ধেবেলায় চলে এলাম মা বাড়িতে। আর মা বাড়িতে এসেও ষষ্ঠী শুরু হয়ে গেছে, যে বাবা দুই মেশো বসে গেছে, দিদা তাদেরকে ষষ্ঠী করছে, আর তার সাথে সাথে কিন্তু আমার বর আর জামাইবাবুও বসে গেছে। তো দিদা বললো নাচ জামাইদেরকে আশীর্বাদ করবে, আর নাচ জামাইরা তো এই ষষ্ঠীর সময়ই আসে, তো সেই জন্য তাদেরকে একটু ভালো করে আশীর্বাদ করে নিল। আর সত্যি কথা বলতে মা বাড়িতে একটা আলাদাই মজা হয়, আর বিয়ের আগে বাবার সাথে ছোটবেলা থেকে এই ষষ্ঠীতে আসার মজাটা কিন্তু একদম অন্যরকম। তারপরে এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করে ভাই বোনদের সাথে একটু হই হুল্লোড় করছি। আমার মামা বাড়ি বলতে একদম পুরো একান্নবর্তী পরিবার, 6 মামা 6 মামি 2 মাসি 2 মেসো, তাদের বাচ্চা কাচ্চা নিয়ে একদম পুরো একান্নবর্তী পরিবার। আর কোনো অনুষ্ঠানে এরকম এক জায়গায় হলে সবাই মিলে আমরা কিন্তু খুব হই হুল্লোড় করি। তো এখানে সবাই আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর মামা বাড়িতেও কিন্তু অনেক রকমের আইটেম করেছিল। তো আজকে জামাই ষষ্ঠীর ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।